আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে, যেখানে এই ভিডিওতে কেকেআরের তিনটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের ওপরে কথা বলবো। যেখানে সর্বপ্রথম যে বড় আপডেটটি হচ্ছে সেটি হচ্ছে যে kkr দল ছাড়বে গৌতম গম্ভীর, যেখানে ভারতের হেড কোচ হতে পারে বলে শোনা গিয়েছে। এবং তার পাশাপাশি দ্বিতীয় বড় আপডেটটি হচ্ছে যে মুম্বাইয়ে যাবে বরুণ চক্রবর্তী আইপিএল দু হাজার পঁচিশে kkr দল ছেড়ে, যেখানে মুম্বাই দিচ্ছে এই বরুণ চক্রবর্তীকে কোটি টাকার অফার। যেখানে তৃতীয় বড় আপডেটটি হচ্ছে যে কনফার্ম হলো নারিনের সঙ্গী, যেখানে গুরবাজ এদিন দুর্দান্ত ব্যাটিং করেছে নেটে, যেখানে চার ছক্কার বন্যা বইয়েছে, যেখানে গুরবাজের ব্যাটিংকে দেখে কনফার্ম করলো নারিনের সঙ্গী হিসেবে এই গুরবাজকে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে তিন বড় আপডেট যে গম্ভীর হবে ভারতের হেড কোচ, যেখানে মুম্বাই ছেড়ে যাবে বরুণ চক্রবর্তী, কনফার্ম হলো সুনীল নারিনের সঙ্গী আমাদের রহমান আল্লাহ গুরবাজ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ভিডিওতে এই তিন বড় আপডেটের ওপরে পুরো ডিটেলসে আলোচনা করব যে গৌতম গম্ভীরের কত পার্সেন্ট চান্স রয়েছে এই ভারতীয় দলে হেড কোচ হওয়ার, এবং যদি সে হেড কোচ হয়ে যায় তাহলে কি kkr দলকে ছেড়ে দেবে, তেমনই বরুণ চক্রবর্তীর কি খবর, এই গুরবাজের কি খবর, গুরবাজ কতটা তৈরি রয়েছে, এইসব বিষয়েই আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সমস্ত kkr ফ্যানেদের। আপনারা যদি kkr দলকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। সর্বপ্রথম আমরা দেখে নেব গুরবাজের ব্যাপারে কি রয়েছে সম্পূর্ণ তথ্য, যেখানে প্র্যাকটিসে এদিন গুরবাজ কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে, যেখানে একের পর এক লম্বা লম্বা চার ছক্কা হাঁকিয়েছে এই রহমান আল্লাহ গুরবাজ, যেখানে রাজস্থান রয়্যালের সামনে ওপেন করতে পারে বলে শোনা গিয়েছে সুনীল নারিনের সঙ্গে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কনফার্ম করে নিল গৌতম গম্ভীর যে নারিনের সঙ্গে ওপেন করবে এই গুরবাজ, যেখানে গুরবাজই খেলবে সেমিফাইনালেও বলে শোনা গিয়েছে। যেখানে গুরবাজ কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, সে প্র্যাকটিসে দুর্দান্ত ব্যাটিং করেছে এবং সে পুরোপুরিভাবে তৈরি রয়েছে নারিনের সঙ্গে ওপেনিং করার জন্য সেমিফাইনাল ম্যাচে, যেখানে kkr দল এরপর রাজস্থান রয়্যালের সামনে ম্যাচ খেলবে, তারপর খেলবে সেমিফাইনাল এবং গুরবাজ রয়েছে পুরোপুরিভাবে তৈরি এবং কনফার্ম করে নিল kkr দল যে নারিনের সঙ্গে ওপেন করবে গুরবাজ। যেখানে গুরবাজকে নিয়ে এটিই হচ্ছে আপডেট যে গুরবাজ রয়েছে পুরোপুরিভাবে তৈরি এবং সে এদিন প্র্যাকটিস করার সময় দুর্দান্ত ব্যাটিং করে সবার মন জয় করে নিয়েছে, তাই কিন্তু তাকে নারিনের সঙ্গে ওপেন করাতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে তার পাশাপাশি kkr দলের যে দ্বিতীয় বড় আপডেটটি হচ্ছে সেটি হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের জন্য kkr দল ছেড়ে দিবে গৌতম গম্ভীর, কারণ সে ভারতের হেড কোচ হতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে ভারতের হেড কোচ যদি হয়ে যায় গৌতম গম্ভীর, তাহলে kkr দলকে ছেড়ে দিবে বলে শোনা গিয়েছে। যেখানে একসঙ্গে কিন্তু কোনো ক্রিকেটারই কোনো কোচ কিন্তু দুটি টিমের মেন্টর বা কোচ করতে পারবে না, যেখানে ইন্টারন্যাশনাল ক্রিকেট ও ফ্র্যাঞ্চাইজিস লিগ ক্রিকেট, যেখানে তারই কারণে সে কিন্তু এই kkr দলকে ছাড়তে বাধ্য হবে যদি সে ভারতের হেড কোচ হয়ে যায় তাহলে। যেখানে ইতিমধ্যেই কিন্তু এই গম্ভীরকে নিয়ে এই সবথেকে বড় আপডেটটি বেরিয়ে এসেছে, যেখানে গম্ভীর যদি ভারতের হেড কোচ হয় তাহলে কিন্তু এটি ভারতীয় ক্রিকেটের জন্য দারুণ সুখবর, কারণ আমরা দেখেছি kkr দলে যে গম্ভীরের মেন্টরে এবছর kkr দল কত দুর্দান্ত পারফরম্যান্স করেছে তারই জন্য। তার পাশাপাশি যেখানে তৃতীয় বড় আপডেটটি হচ্ছে যে বরুণ চক্রবর্তী kkr দল ছেড়ে মুম্বাইয়ে চলে যেতে পারে দু হাজার পঁচিশ সালে বলে শোনা গিয়েছে, যেখানে কোটি টাকার অফার করা হয়েছে বরুণ চক্রবর্তীকে মুম্বাইয়ের তরফ থেকে। যেখানে এই টাকা অফার করার পর কিন্তু বরুণ চক্রবর্তীর তরফ থেকে কোনো আপডেট পাওয়া যায়নি, কোনো তথ্য শোনা যায়নি। যেখানে বরুণ চক্রবর্তী এখনও পর্যন্ত কোনো আপডেট দেয়নি যে সে মুম্বাইয়ে যাবে বলে। যেখানে তবে এটাই শোনা গিয়েছে যে দু হাজার পঁচিশে সে কিন্তু কোটি টাকার জন্য, টাকার লোভের কারণে সে কিন্তু kkr দলকে ছেড়ে মুম্বাইয়ে চলে যেতে পারে। তবে বরুণ চক্রবর্তী যদি মনে করে যেখানে সে কিন্তু দীর্ঘদিন ধরে kkr দল হয়ে খেলে আসছে, তার মনের ভালোবাসাকে বুঝতে পারে, তাহলে সে কিন্তু kkr দলেই থাকবে এবং তার কাছে যদি টাকাই ইম্পর্ট্যান্ট, টাকাই সব, তাহলে সে kkr দলকে ছেড়ে দু হাজার পঁচিশে মুম্বাইয়ে চলে যাবে বলে শোনা গিয়েছে। যেখানে আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে বরুণ চক্রবর্তীর তরফ থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে, যে সে kkr দলে থাকতে চাইছে নাকি টাকার কারণে মুম্বাইয়ে চলে যাবে। তাই এই হচ্ছে আজকের ভিডিও, এই হচ্ছে খুবই তিন গুরুত্বপূর্ণ আপডেট যেগুলি kkr তরফ থেকে বেরিয়ে এসেছে। তাই এই তিন আপডেটের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। গৌতম গম্ভীরকে কি kkr দল ছেড়ে ভারতীয় দলের হেড কোচ হওয়া উচিত? অবশ্যই নিচে কমেন্ট করুন। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।